ফার্স্ট টাইম আমাদের বিকাশ অ্যাপসের ভিতরে আমাদেরকে প্রবেশ করতে হবে। আমাদের যে বিকাশ পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি আমরা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করে দেব। আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে পে বিলে ক্লিক করে দেব। বালকের যে আইকনটি রয়েছে সেই আইকনটির ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। এখানে যে বিদ্যুৎ লেখা রয়েছে সেই লেখাটির ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তারপরে আমরা নিচে 2 নম্বরে দেখতে পাবো পল্লী বিদ্যুৎ পোস্টপেইড, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। তারপরে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে কোন মাসের বিলটি দিব সেই মাসটিকে আমরা আগে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের যে বিদ্যুৎ বিলের একটি হিসাব নম্বর রয়েছে সেই হিসাব নম্বরটি আমরা এখানে বসিয়ে দেব। পে বিল করতে এগিয়ে যান, সেটার ভিতরে একটা ক্লিক করে দেব। আমরা এখানে দেখতে পাবো আমাদের বিদ্যুৎ বিলের যে অ্যামাউন্টটি রয়েছে সেই অ্যামাউন্টটি এখানে সম্পূর্ণ আমরা দেখতে পাবো। আমরা নিচের দিকে দেখতে পাবো পরের ধাপে যেতে ট্যাপ করুন, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেব। এখানে আমাদের বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি বসিয়ে আমরা পিন কনফার্মে ক্লিক করে দেব। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। ট্যাপ করে ধরে রাখলে আমাদের বিদ্যুৎ বিলটি পৌঁছে যাবে। আবারও আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে দেখতে পাবো আপনার পে বিলটি সফল হয়েছে। কনফার্মেশন SMS আসিয়ে জানিয়ে দেবে যে আপনার বিদ্যুৎ বিলটি সাকসেসফুলি হয়েছে। তো আমরা এতক্ষণ দ্বারা যে বিদ্যুৎ বিলটি দিলাম সে বিদ্যুৎ বিলটি তো অবশ্যই একটা মানি রিসিভ আমাদের দরকার রয়েছে। এই রিসিপ্টটি ডাউনলোড করার জন্য আমাদেরকে ইনবক্সে যেতে হবে। ইনবক্সে যাওয়ার পরে আমরা লেনদেন সমূহের ভিতরে চলে যাব। যাওয়ার পরে দেখতে পাবো বিদ্যুৎ বিলটি যেটা আমরা দিয়েছি সেই লিস্টটি পাবো। সেই লিস্টটির ভিতরে আমরা একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পরে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখতে পাবো ডাউনলোড রিসিপ্ট, সেটার ভিতরে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে ডাউনলোড দেখাবে। তো আমার এখানে ডাউনলোড এগেইন দেখাচ্ছে, তার কারণে আমি আগে একটি ডাউনলোড করছিলাম তার জন্য। এই রিসিপ্টটি ডাউনলোড করলে আমরা সব ধরনের তথ্য আমরা পেয়ে যাব।